আজ আমি শুরু করছি ক্লাস নাইনের লাভ ও ক্ষতি এই চ্যাপ্টার কষে দেখি টেন পয়েন্ট ওয়ানের উনিশের দাগের ম্যাথ থেকে। এর আগের ক্লাসে আঠেরোর ম্যাথ পর্যন্ত হয়েছিল। তোমরা সেই ক্লাসটা যদি দেখে না থাকো, এই ভিডিও ডেসক্রিপশানে আগের ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসগুলো পেয়ে যাবে। তোমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকলে তোমরা একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর ক্লাসগুলো বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদের ম্যাথগুলো বুঝতে কোথাও অসুবিধা হলে তোমরা কমেন্টে জানাবে। উনিশের দাগের ম্যাথটা বলছে, ফিরোজ চাচা একটি প্যান্ট কুড়ি পার্সেন্ট লাভে এবং একটি জামা পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করে মোট এত টাকা পেলেন। তিনি যদি প্যান্টটি পঁচিশ পার্সেন্ট এবং জামাটি কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করতেন তাহলে তিনি আরও এত টাকা বেশি পেতেন। প্যান্ট ও জামার ক্রয় মূল্য নির্ণয় করি। তাহলে প্রথমে আমরা ধরে নেব প্যান্টের ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা ও জামার ক্রয় মূল্য হচ্ছে ওয়াই টাকা। ধরি প্যান্টের ক্রয় মূল্য প্যান্টের ক্রয় মূল্য এক্স টাকা ও জামার ক্রয় মূল্য ওয়াই টাকা। কুড়ি পার্সেন্ট লাভে প্যান্টটি বিক্রি করলে বিক্রয় মূল্য কত হয় পেয়ে যাব। আবার জামাটি পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হয় পেয়ে যাব, সেটা আগে বের করে নিচ্ছি। প্যান্টটি কুড়ি পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য সমান কত? ক্রয় মূল্য ছিল এক্স, তাহলে ক্রয় মূল্য প্লাস হচ্ছে লাভ। লাভ কত? লাভ হচ্ছে এক্স ইন্টু কুড়ি বাই একশো, এত টাকা। তাহলে এই শূন্য এই শূন্য কাটলো, দুই পাঁচে দশ। তাহলে এখানে আসছে কত? X plus X by five টাকা। এখানে পাঁচ লসাগু হচ্ছে, এক্সের নিচে কিছু নেই মানে এক আছে, সেই এক দিয়ে পাঁচকে ভাগ করলে পাঁচ পাবো, সেই পাঁচ দিয়ে এক্সকে গুণ করলে ফাইভ এক্স প্লাস এই পাঁচ দিয়ে এই পাঁচকে ভাগ করলে এক পাচ্ছি, সেই এক দিয়ে এক্সকে গুণ করছি, আসছে কত? সিক্স এক্স বাই ফাইভ টাকা। আবার বলেছে জামাটি পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করলে, পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য সমান, জামাটার ক্রয় মূল্য ছিল ওয়াই, তাহলে ক্রয় মূল্য প্লাস লাভ, লাভ কত? ওয়াই ইন্টু পনেরো বাই একশো টাকা। তাহলে পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়ি শ, আসছে কত? Y plus three Y by কুড়ি, এত টাকা। এখানে আমাদের কুড়ি লসাগু হচ্ছে, ওয়াইয়ের নিচে কিছু নেই মানে এক আছে, সেই এক দিয়ে কুড়িকে ভাগ করলে কুড়ি পাবো, সেই কুড়ি দিয়ে ওয়াইকে গুণ করছি কুড়ি ওয়াই প্লাস কুড়ি দিয়ে কুড়িকে ভাগ করলে এক পাবো, সেই এক দিয়ে থ্রি ওয়াইকে গুণ করছি, তাহলে আসছে কত? তেইশ ওয়াই বাই কুড়ি টাকা। প্রথম শর্তানুসারে six X by five plus এই যে তেইশ ওয়াই বাই কুড়ি, এটা সমান এই টাকাটা।
এবার এখানে আমি কুড়ি আর পাঁচের লসাগু করছি। দেখো কুড়ি আর পাঁচের লসাগু হচ্ছে কুড়ি, তাহলে এই পাঁচ দিয়ে এই কুড়িকে ভাগ করলে কত পাবো? চার পাবো। সেই চার দিয়ে সিক্স এক্সকে গুণ করছি, তাহলে এটা আসছে। এই কুড়ি দিয়ে এই কুড়িকে ভাগ করলে এক পাবো, সেই এক দিয়ে এটাকে গুণ করলে এটাই পাবো, ইকুয়ালস টু হচ্ছে এটা। বা চব্বিশ এক্স প্লাস তেইশ ওয়াই ইকুয়ালস টু এত ইন্টু কুড়ি, এই কুড়িটার সাথে গুণ হলো। দেখো এই দশমিক যদি তুলি তাহলে আমাদের এখানে কত হবে? একশো হবে, কারণ দশমিক দু ঘর আগে ছিল, তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে। আমরা এখান থেকে চব্বিশ এক্স প্লাস তেইশ ওয়াই এটা সমান পাচ্ছি, দেখো এটা আমরা এক নম্বর দিলাম। আবার আবার বলেছে দেখো যে প্যান্টটি পঁচিশ পার্সেন্ট এবং জামাটি কুড়ি পার্সেন্ট লাভে যদি বিক্রয় করতেন তাহলে বিক্রয় মূল্যগুলো পেয়ে যাব। প্যান্টটি পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য সমান কি হবে? একই ক্রয় মূল্য প্লাস লাভ, লাভ কত? এক্স ইন্টু পঁচিশ বাই একশো, এত টাকা। দেখো পঁচিশ চারে একশো, তাহলে আসছে কত? X plus X by four টাকা। এখানে আমাদের চার লসাগু হচ্ছে, এক্সের নিচে কিছু নেই মানে এক আছে, সেই এক দিয়ে এই চারকে ভাগ করলে চার পাবো, সেই চার দিয়ে এক্সকে গুণ করছি ফোর এক্স প্লাস এই ফোর দিয়ে এই ফোরকে ভাগ করলে এক পাবো, সেই এক দিয়ে এক্সকে গুণ করছি, আসছে কত? ফাইভ এক্স বাই ফোর টাকা। জামাটি কুড়ি পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য সমান একইভাবে ক্রয় মূল্য প্লাস লাভ, লাভ হচ্ছে ওয়াই ইন্টু কুড়ি বাই একশো টাকা। দেখো এই শূন্য এই শূন্য কাটলো দুই পাঁচে দশ, Y plus Y by five টাকা। এখান থেকে পাঁচ লসাগু হচ্ছে, ওয়াই নিচে কিছু নেই মানে এক আছে, সেই এক দিয়ে পাঁচকে ভাগ করলে পাঁচ পাবো, সেই পাঁচ দিয়ে ওয়াইকে গুণ করছি, প্লাস পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক পাবো, সেই এক দিয়ে ওয়াইকে গুণ করছি, আসছে কত? সিক্স ওয়াই বাই ফাইভ টাকা। দেখো দ্বিতীয় শর্তানুসারে five X by four plus six Y by five, five X by four plus six Y by five এটা সমান কত? দেখো এখানে বলেছে যে প্যান্টটি পঁচিশ পার্সেন্ট এবং জামাটি কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করলে তিনি আরও এত টাকা বেশি পেতেন, মানে এই টাকাটার থেকেও বেশি এত টাকা পেত, তাহলে এটা প্লাস এটা, এত প্লাস এত। এখানে দেখো চার আর পাঁচের লসাগু হচ্ছে চার পাঁচে কুড়ি, এই চার দিয়ে কুড়িকে ভাগ করলে পাঁচ পাবো, সেই পাঁচ দিয়ে ফাইভ এক্সকে গুণ করছি, প্লাস এই পাঁচ দিয়ে এই কুড়িকে ভাগ করলে চার পাবো, সেই চার দিয়ে সিক্স ওয়াইকে গুণ করছি, এখানে আসছে কত দেখো, তাহলে দশমিকের পর এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, পঁচিশ এক্স প্লাস চব্বিশ ওয়াই ইকুয়ালস টু, তাহলে এটা এখন সাতশো পঞ্চাশ হয়ে যাচ্ছে আর এই কুড়িটা এর সাথে গুণ হয়ে যাচ্ছে, বা পঁচিশ এক্স প্লাস চব্বিশ ওয়াই ইকুয়ালস টু, তাহলে এলো এটা, এটা আমরা দু নম্বর দিলাম। এক ও দুই নং সমীকরণকে আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব, সেই জন্য আমরা এক নম্বর সমীকরণকে পঁচিশ দিয়ে আর দুই নম্বর সমীকরণকে চব্বিশ দিয়ে গুণ করছি এক্স চলটিকে অপনয়ন করার জন্য। আমরা লিখছি এক নং সমীকরণকে পঁচিশ দিয়ে ও দুই নং সমীকরণকে চব্বিশ দিয়ে গুণ করে পাই। এক নং সমীকরণটা এটা ছিল, তাহলে এই সমীকরণটাকে আমি পঁচিশ দিয়ে গুণ করছি। চব্বিশ এক্সকে পঁচিশ দিয়ে গুণ করলে আসছে ছশো এক্স প্লাস তেইশকে আমরা পঁচিশ দিয়ে গুণ করছি, দেখো আসছে পাঁচশো পঁচাত্তর ওয়াই ইকুয়ালস টু এটা আসছে। এবার আমরা দুই নং সমীকরণকে কত দিয়ে গুণ করছি, চব্বিশ দিয়ে, তাহলে পঁচিশ এক্সকে চব্বিশ দিয়ে গুণ করলে কত হবে, ছশো এক্স প্লাস চব্বিশ চব্বিশ গুণ করলে হয় পাঁচশো ছিয়াত্তর ইকুয়ালস টু, এটাকে আমরা চব্বিশ দিয়ে গুণ করছি, আসছে এটা। এবার আমরা লিখছি বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই, তাহলে দেখো এটা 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 বিয়োগ হয়ে যাচ্ছে, তাহলে এই ছশো এক্স আর এই ছশো এক্স কেটে যাচ্ছে, পাঁচশো পঁচাত্তর ওয়াই থেকে পাঁচশো ছিয়াত্তর ওয়াই বাদ দিচ্ছি, মাইনাস ওয়াই হবে, আর এটা থেকে আমরা এটা বাদ দিচ্ছি, এটা আসছে মাইনাস দুশো পঞ্চাশ, এই মাইনাস এই মাইনাস উঠে যাচ্ছে, ওয়াই সমান পাচ্ছি দুশো পঞ্চাশ। এই ওয়াইয়ের মান আমরা এক নং সমীকরণে বসাচ্ছি, এক নং সমীকরণে বসিয়ে পাই চব্বিশ এক্স প্লাস তেইশ ওয়াই ছিল, তাহলে তেইশ ইন্টু দুশো পঞ্চাশ ইকুয়ালস টু এটা, তাহলে এখান থেকে আসছে চব্বিশ এক্স প্লাস তেইশকে এটা দিয়ে গুণ করছি, দেখো এখানে আসছে এটা ইকুয়ালস টু, এবার আমরা এটা বিয়োগ করছি, চব্বিশ এক্স ইকুয়ালস টু, এটা বিয়োগ করলে কত আসছে দেখো, তাহলে এখান থেকে এক্স সমান আসছে এত বাই চব্বিশ। এটাকে প্রথমে আমরা চার দিয়ে কাটছি, চার ছয় চব্বিশ, চার দুয়ে আট, চার একে চার, চার ছয় চব্বিশ শূন্য, ছয় দিয়ে কাটছি দেখো তিন ছয় আঠেরো, উনিশ কুড়ি একুশ, ছয় ছয় ছত্রিশ শূন্য, তাহলে আসছে কত তিনশো ষাট, এক্স সমান আসছে তিনশো ষাট। উত্তরটা চেয়েছিল দেখো প্যান্ট ও জামার ক্রয় মূল্য নির্ণয় করতে বলেছিল, অতএব প্যান্টের ক্রয় মূল্য তিনশো ষাট টাকা ও জামার ক্রয় মূল্য দুশো পঞ্চাশ টাকা। পরের ম্যাথটা দেখো। দেখো কুড়ির দাগের ম্যাথটা বলছে রবিন কাকু এত টাকার চাল কিনলেন, তিনি একের তিন অংশ কুড়ি পার্সেন্ট ক্ষতিতে এবং দুইয়ের পাঁচ অংশ পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করলেন। শতকরা কত লাভে তিনি বাকি অংশ বিক্রি করলে তার মোটের ওপর দশ পার্সেন্ট লাভ হবে? দেখো তাহলে মোট চালের ক্রয় মূল্য কত? তিন হাজার টাকা। আমরা লিখছি মোট চালের ক্রয় মূল্য তিন হাজার টাকা। চালের একের তিন অংশের ক্রয় মূল্যটা বের করছি, যেটা কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে। চালের একের তিন অংশের ক্রয় মূল্য সমান কত? এত ইন্টু একের তিন, তাহলে তিন হাজার ইন্টু একের তিন টাকা, তিন একে তিন আর তিনটে শূন্য, তাহলে কত? হাজার টাকা। চালের একের তিন অংশ কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে, তাহলে আমরা এখান থেকে চালের একের তিন অংশ কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হয় বের করে নিচ্ছি। চালের একের তিন অংশ কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলেন, অর্থাৎ একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? একশো মাইনাস কুড়ি সমান আশি টাকা। তাহলে এক টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য সমান কত? আশি বাই একশো টাকা। আর এই হাজার টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য সমান কত? আশি ইন্টু হাজার বাই একশো টাকা। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, আসছে কত? আটশো টাকা। আবার দেখো চালের দুইয়ের পাঁচ অংশ পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে, তাহলে প্রথমে চালের দুইয়ের পাঁচ অংশের ক্রয় মূল্যটা বের করে নিচ্ছি। আবার চালের দুইয়ের পাঁচ অংশের ক্রয় মূল্য সমান তিন হাজার ইন্টু দুইয়ের পাঁচ টাকা, পাঁচ ছয় তিরিশ আর দুটো শূন্য, তাহলে ছয় দুয়ে বারো, বারোশো টাকা। এই চালের দুইয়ের পাঁচ অংশ পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে, তাহলে লিখছি চালের দুইয়ের পাঁচ অংশ পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করেন, অর্থাৎ একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য একশো প্লাস পঁচিশ সমান একশো পঁচিশ টাকা। এক টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য সমান কত? একশো পঁচিশ বাই একশো টাকা। আর এত টাকা ক্রয় মূল্য হলে এত টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য সমান কত? একশো পঁচিশ ইন্টু এত বাই একশো টাকা। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে। একশো পঁচিশকে বারো দিয়ে গুণ করছি, এক হাজার পাঁচশো টাকা। অতএব আমরা এখানে চালের বাকি অংশের ক্রয় মূল্যটা বের করে নিচ্ছি। বাকি অংশের ক্রয় মূল্য দেখো, প্রথমে ক্রয় মূল্য ছিল কত টাকা? প্রথমে ক্রয় মূল্য ছিল তিন হাজার টাকা। তারপরে আমরা একের তিন অংশের ক্রয় মূল্য পেয়েছি হাজার টাকা, দুইয়ের পাঁচ অংশের ক্রয় মূল্য পেয়েছি বারোশো টাকা। তাহলে এটা আমরা বাদ দিচ্ছি, হাজার মাইনাস বারোশো টাকা সমান কত পাচ্ছি দেখো, তিন হাজার মাইনাস এটা আসছে বাইশশো সমান আসছে আটশো টাকা। এবার আমরা মোটের ওপর টেন পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্যটা কত হয় সেটা আমরা বের করে নিচ্ছি। মোটের উপর টেন পার্সেন্ট লাভ হয়, অর্থাৎ একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত? একশো প্লাস দশ সমান একশো দশ টাকা। আবার এক টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য সমান একশো দশ বাই একশো টাকা। মোটের ওপর বলতে মোট চালের যে ক্রয় মূল্য ছিল তার উপর টেন পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে মোট চালের ক্রয় মূল্য তিন হাজার টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য সমান কত? এত ইন্টু তিন হাজার বাই একশো টাকা। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলো, তিন এগারোই তেত্রিশ আর দুটো শূন্য। চালের বাকি অংশের আমরা কি বের করে নেব? বিক্রয় মূল্যটা বের করে নেব। মোট যে চাল তার বিক্রয় মূল্য হচ্ছে এটা, আর চালের দুইয়ের পাঁচ অংশের বিক্রয় মূল্য হচ্ছে এটা, চালের একের তিন অংশের বিক্রয় মূল্য হচ্ছে আটশো টাকা। তাহলে আমরা মোট চালের বিক্রয় মূল্য থেকে এই একের তিন অংশের বিক্রয় মূল্য আর চালের দুইয়ের পাঁচ অংশের বিক্রয় মূল্যটা বাদ দিচ্ছি। অতএব চালের বাকি অংশের বিক্রয় মূল্য সমান তেত্রিশশো মাইনাস আটশো মাইনাস পনেরোশো। একের তিন অংশের বিক্রয় মূল্য এটা ছিল, আর এটা ছিল দুইয়ের পাঁচ অংশের বিক্রয় মূল্য। তাহলে এখান থেকে আসছে তেত্রিশশো মাইনাস পনেরো আটে পনেরো আটে তেইশ, তেইশশো সমান আসছে কত? হাজার টাকা। অতএব লাভ সমান পেয়ে যাচ্ছি, লাভ কত? দেখো চালের বাকি অংশের বিক্রয় মূল্য হচ্ছে হাজার টাকা, আর চালের বাকি অংশের ক্রয় মূল্য দেখো আটশো টাকা। হাজার থেকে আটশোটা বাদ দিচ্ছি, হাজার মাইনাস আটশো টাকা সমান আসছে দুশো টাকা। তাহলে লাভ হয়েছে এত। অতএব শতকরা লাভ সমান এই লাভ বাই ক্রয় মূল্য। চালের বাকি অংশের ক্রয় মূল্য কত ছিল? আটশো, দুশো বাই আটশো ইন্টু একশো। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলো, চার পাঁচে কুড়ি, শূন্য, চার দুয়ে আট, পঁচিশ। তাহলে শতকরা লাভ কত হচ্ছে? পঁচিশ। পরের ম্যাথটা দেখো, একুশের দাগের ম্যাথটা বলছে এক ব্যবসায়ী এক ধরনের চা আশি টাকা প্রতি কিগ্রা দরে বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি এবং অপর এক ধরনের চা দুশো টাকা প্রতি কিগ্রা দরে বিক্রি করে পঁচিশ পার্সেন্ট লাভ করেন। তিনি দু ধরনের চা কী অনুপাতে মিশিয়ে প্রতি কিগ্রা একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। ধরি প্রথম প্রকারের চা এক্স কিগ্রা ও দ্বিতীয় প্রকারের চা ওয়াই কিগ্রা মেশাতে হবে। ধরে নিচ্ছি, ধরি প্রথম প্রকারের চা এক্স কিগ্রা ও দ্বিতীয় প্রকারের চা ওয়াই কিগ্রা মেশাতে হবে। প্রথম প্রকারের চাটা আশি টাকা প্রতি কিগ্রা দরে বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়। এখান থেকে আমরা প্রতি কিগ্রা প্রথম প্রকারের চায়ের ক্রয় মূল্যটা পেয়ে যাব। প্রথম প্রকারের চা আশি টাকা প্রতি কিগ্রা দরে বিক্রি করে বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, অর্থাৎ একশো মাইনাস কুড়ি সমান আশি টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা।
তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য সমান একশো বাই আশি টাকা। আর এখানে দেখো আশি টাকা প্রতি কিগ্রা দরে বিক্রি করছে, তাহলে আশি টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য সমান একশো ইন্টু আশি বাই আশি টাকা। তাহলে এখানে এই আশি এই আশি কেটে যাচ্ছে, তাহলে একশো টাকা পেলাম। অতএব প্রতি কিগ্রা প্রথম প্রকারের চায়ের ক্রয় মূল্য একশো টাকা। আবার দ্বিতীয় প্রকারের চা দেখো দুশো টাকা প্রতি কিগ্রা দরে বিক্রি করে পঁচিশ পার্সেন্ট লাভ করেন। দুশো টাকা প্রতি কিগ্রা দরে বিক্রি করে পঁচিশ পার্সেন্ট লাভ হয়, অর্থাৎ একশো প্লাস পঁচিশ সমান একশো পঁচিশ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য সমান কত? একশো বাই একশো পঁচিশ টাকা। আর এখানে প্রতি কিগ্রা কত টাকা দরে বিক্রি করছে? দুশো টাকা। তাহলে দুশো টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য সমান একশো ইন্টু দুশো বাই একশো পঁচিশ টাকা। দেখো পঁচিশ দিয়ে কাটছি, পঁচিশ চারে একশো, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পাঁচ দিয়ে কাটছি, পাঁচ চারে কুড়ি শূন্য, তাহলে আসছে কত? একশো ষাট টাকা। অতএব তাহলে প্রতি কিগ্রা দ্বিতীয় প্রকারের চায়ের ক্রয় মূল্য কত পেলাম? একশো ষাট টাকা। মোট মিশ্রিত চা মোট মিশ্রিত চা সমান হচ্ছে এক্স প্লাস ওয়াই কিগ্রা। কি অনুপাতে মিশিয়ে প্রতি কিগ্রা একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? এখানে বলছে যে মিশ্রিত চা প্রতি কিগ্রা প্রতি কিগ্রা একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করে লাভ হয় কত? পঁচিশ পার্সেন্ট। অর্থাৎ একশো প্লাস পঁচিশ, একশো পঁচিশ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? একশো টাকা। এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য সমান একশো বাই একশো পঁচিশ টাকা। আর একশো পঞ্চাশ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য সমান একশো ইন্টু একশো পঞ্চাশ বাই একশো পঁচিশ টাকা। দেখো পঁচিশ দিয়ে কাটছি, পঁচিশ চারে একশো, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পাঁচ দিয়ে কাটছি, পাঁচ তিনে পনেরো শূন্য, তাহলে আসছে কত? একশো কুড়ি টাকা। এখান থেকে আমরা লিখছি অতএব প্রতি কিগ্রা মিশ্রিত চায়ের ক্রয় মূল্য একশো কুড়ি টাকা। অতএব এক্স প্লাস ওয়াই কিগ্রা মিশ্রিত চায়ের ক্রয় মূল্য কত? মিশ্রিত চায়ের ক্রয় মূল্য হচ্ছে একশো কুড়ি ইন্টু এক্স প্লাস ওয়াই টাকা। দেখো শর্তানুসারে এক্স কিগ্রা প্রথম প্রকার চায়ের ক্রয় মূল্য প্লাস ওয়াই কিগ্রা দ্বিতীয় প্রকার চায়ের ক্রয় মূল্য ইকুয়ালস টু হচ্ছে মিশ্রিত চায়ের ক্রয় মূল্য। তাহলে এটা লিখছি একশো এক্স প্লাস একশো ষাট ওয়াই ইকুয়ালস টু একশো কুড়ি এক্স প্লাস একশো কুড়ি ওয়াই, বা একশো এক্সের দিকে একশো কুড়ি এক্সকে নিয়ে আসছি, একশো কুড়ি ওয়াইয়ের দিকে একশো ষাট ওয়াইকে নিয়ে যাচ্ছি। তাহলে এখানে আসছে মাইনাস কুড়ি এক্স আর এখানে আসছে মাইনাস চল্লিশ ওয়াই, মাইনাস মাইনাস উঠে যাচ্ছে, তাহলে কুড়ি এক্স ইকুয়ালস টু চল্লিশ ওয়াই, বা এক্স বাই ওয়াই, এক্সের নিচে ওয়াইকে নিয়ে আসছি আর চল্লিশের নিচে আমরা কুড়িকে নিয়ে যাচ্ছি। এখানে দেখো কত আসছে, এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, দুই দুয়ে চার, তাহলে এক্স বাই ওয়াই সমান দুই আসছে। এক্স বাই ওয়াই সমান দুইকে আমরা লিখতে পারি দুই বাই এক। অতএব তাহলে এক্স is to Y সমান কত এলো? Two is to one. অতএব দু ধরনের চা টু is to one অনুপাতে মেশাতে হবে।